আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আমি আরএফএল এর দুই হাজার তেরোতে কমন সার্কিট সেট আপ করছি, সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং আপনাদের যদি কোনো স্কেলের পার্টসপাতি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস আছে। আচ্ছা, প্রথমে আমি চালু করে দেখাই। চালু করলেই তো আপনারা বুঝতে পারবেন যে এটা কমন সার্কিট কিনা। আমি প্রথমে একটু চালু করে দেখাই, তারপরে ভিতরে দেখাচ্ছি। এই সার্কিটটা আমি একদম নতুন লাগাইছি। আর আপনারা এই সার্কিট তো চিনে থাকেন, আরএফএল এর মধ্যে থাকে দুই হাজার তেরোর। তা এই সার্কিট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দামটা কিন্তু বেশি। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা কমন সার্কিট সেট আপ করছি ভিতরে। এই দেখেন, কমন সার্কিট লাগাইছি, ছাব্বিশ পিন, ছাব্বিশ পিন লাগাইছি। এবং কিপ্যাডের কালেকশনটা আমি নিচ থেকে নিছি, কারণ কিপ্যাডের তার আপনার কয়েকটা বাদ গেছে এই কারণে। কিপ্যাড কিন্তু কাটাকাটি করা লাগছে অনেক। আচ্ছা, এই আছে আপনার সামনের সাইড, আর পিছনের সাইড হচ্ছে এই যে, ঠিক আছে। তবে কিপ্যাড কিন্তু অবশ্যই কাটাকাটি করা লাগবে, কারণ এইটার যে আপনার কিপ্যাড, সেই কিপ্যাড কিন্তু এর সাথে মিলবে না। এছাড়া যদি আপনাদের কিপ্যাড কাটাকাটিতে ঝামেলা হয়, সেই ক্ষেত্রে আমাদের কাছে এই কমন কিপ্যাড আছে, আমরা এর জন্য বানাইছি। তা যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই কমন কিপ্যাড আছে আরএফএল এর। আপনারা আট পিন দশ পিন সার্কিটও লাগাতে পারবেন, ছাব্বিশ পিনও লাগাতে পারবেন। এখন আপনার যেইটা মনে হচ্ছে আপনি সেইটাই লাগাতে পারবেন। আমি আগে একটা ভিডিও করছি, সেটার মধ্যে আমি আট পিন দশ পিন দেখাইছি, আর এটা দেখালাম ছাব্বিশ পিন, ছাব্বিশ পিন সেট আপ। এবং কিপ্যাড যদি আপনারা কাটাকাটি করতে ঝামেলা মনে করেন, তাহলে আমাদের কাছে এই কিপ্যাড আছে, কমন কিপ্যাড। আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, হ্যাঁ আমি তো কাটাকাটি করছি, আপনারা যদি কাটাকাটি করতে না চান তাহলে আমাদের কাছে কিপ্যাড আছে। কিপ্যাড লাগলে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে কিপ্যাড আছে, ডিসপ্লে আছে, আমার কাছে ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টস আছে।
এখন এটাকে ক্যালিব্রেশন করবো আমরা চল্লিশ KG, three six five eight tare. আচ্ছা, টেয়ারটা আমি একটু আপনাদেরকে বুঝাই, এখানে আপনাদেরকে বোঝানো হয় নাই। আচ্ছা, টেয়ারের জায়গায় জিরো চলে আসছে আর জিরোর জায়গায় টেয়ার চলে আসছে, ঠিক আছে? মানে টেয়ারটা এখানে আসছে আর জিরোটা এখানে চলে আসছে, আর সি যেটা, সি চলে আসছে সেভে। আর আপনারা যদি কিপ্যাড, নতুন কিপ্যাড নেন সেই ক্ষেত্রে আর কোনো কিছু সমস্যা হবে না, আপনার জিরো জায়গায় জিরোই থাকবে, টেয়ারের জায়গায় টেয়ারই থাকবে, আর ক্লিয়ার জায়গায় ক্লিয়ারই থাকবে, মানে সি যেটা। আচ্ছা, আমি এবার ক্যালিব্রেশন করে দেখাচ্ছি। টেয়ার ওয়ান টেয়ার, এরপরে দশ কেজি বাদ দিব। এই যে দশ কেজি বাদ দিলাম। দশ কেজি বাদ দেওয়ার পরে তারপরে টিয়ার বাটনে চাপ দিব। আচ্ছা, টিয়ার বাটন দেওয়ার পরে এখানে সেভ আসছে, মানে দশ কেজি দিয়ে সেভ করা, এর জন্য টিয়ার চাপ দেবো। আমি এটা চল্লিশ কেজি করবো, এর জন্য আমি চল্লিশ হাজার লিখবো। তারপর হচ্ছে টিয়ার। আচ্ছা, তারপর এখানে থ্রি আছে, থ্রি থাকবে, তারপরে টিয়ার। তারপর এখানে আছে আপনার ডিভিশন, এখানে ফাইভ আছে, আমি ওয়ান করব, ওয়ান টিয়ার। এটা কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। এটা আমি ছাব্বিশ পিন দিয়ে করছি, আপনারা চাইলে আট পিন দশ পিন দিয়েও আপনাদের যদি মেধা থাকে করতে পারবেন। আর আপনাদের যদি এই ডিসপ্লে লাগে, এর কমন ডিসপ্লে যদি লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এর কিপ্যাডও আছে আমাদের কাছে, কিপ্যাড লাগলেও আপনারা নিতে পারেন, আমাদের কাছে কিপ্যাডও আছে, কমন কিপ্যাড আমাদের, আমরা নিজস্ব বানাইছি, আমার ওস্তাদ এই কিপ্যাডগুলো বানাইছে। তা আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এই কিপ্যাডগুলো আছে।